কর্তৃকারক আর কর্তার প্রকারভেদ আমরা আগের ক্লাসে করেছিলাম। তাহলে আজ কি হওয়া উচিত? আজকে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে কর্মকারক। কর্মকারক কাকে বলে চর্চা করেছি আগের দিন, আজকে আর নতুন করে কোনো প্রয়োজন নেই করার। শুধু একটা জিনিস মনে করিয়ে দিই, ক্রিয়াপদকে কি কিংবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেই উত্তরটা হচ্ছে কর্ম। উদাহরণ হিসাবে বলতে পারি, আমি বই পড়ছি, ক্রিয়াপদ কোনটা?
পড়ছি।
কর্ম কি হবে তাহলে?
বই।
কারণ কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটা যেটা আসছে সেটা হচ্ছে বই। কি পড়ছি? বই পড়ছি, তাহলে বইটা হচ্ছে কর্ম। ক্রিয়াপদ কোনটা? তাহলে কর্ম কোনটা হবে? কারণ কি, কাকে দিয়ে প্রশ্ন করছে? ক্রিয়াকে, তার জন্য রামকেটা হচ্ছে কর্ম। এগুলো আমরা জানি, এগুলো আমাদের আজকে জাস্ট একটু রিভিশন দেওয়া হলো, আমরা একবার মনে করে নিলাম। এরপর তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারছি কর্মকারকের দুটো বিভক্তি সাধারণভাবে ব্যবহার হয়। এক হচ্ছে বইয়ের সঙ্গে কি আছে, কোনো বিভক্তি দেখা যাচ্ছে না, তাই তো? তার মানে এখানে শূন্য বিভক্তি আছে। আর রামকে শব্দটা হচ্ছে রাম, লোকটার নাম রাম, তাহলে রামকে এখানে রামের সঙ্গে কে বিভক্তি যোগ করা আছে। কর্মকারকের স্বাভাবিক বিভক্তি হচ্ছে এই দুটো। যদি সচেতন চেতনা সম্পন্ন জিনিস যদি কর্ম হয় তাহলে কে বিভক্তি ব্যবহার হবে। রাম এখানে মানুষ, চেতন বস্তু। আর যদি অচেতন হয় তাহলে শূন্য বিভক্তি হবে। অনেক সময় আমরা চেতনকেও অচেতন রূপে কল্পনা করতে পারি, অচেতনকেও চেতন রূপে কল্পনা করতে পারি, তখন সেখানে বিভক্তি সেই মতোই হবে। ঠিক আছে, এই দুটো হচ্ছে কর্মকারকের স্বাভাবিক বিভক্তি। কিন্তু কর্তৃকারক পড়ানোর সময় যেমন তোমাদেরকে বলেছিলাম, কর্মকারকের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। এই দুটো বিভক্তি ছাড়াও আরও অনেক বিভক্তি কর্মকারকে ব্যবহৃত হতে পারে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কর্মকারকে, কোথায় গেল, কর্মকারকে রে বিভক্তি। রে বিভক্তিটা অন্য কিছুই নয়, কে বিভক্তিরই আলাদা একটা রূপ। কি বললাম? তোমরা লক্ষ্য করে দেখবে যখন আমি বিভক্তি পড়িয়েছি রে বিভক্তি কিন্তু পড়াইনি, তাই তো? আমি কে বিভক্তি পড়িয়েছিলাম। কে বিভক্তিরই একটা রূপ হচ্ছে রে, অনেক সময় এটাই হয়ে যায় এ রে, ঠিক আছে? যেমন সে, তার সঙ্গে রে বিভক্তি করলে, রে বিভক্তি দিলে হয় তারে। একটা গান আছে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, গানটা জানা নেই? আচ্ছা, যদি তারে নাই চিনি গো সে কি আমায় নেবে চিনে, রবীন্দ্রনাথের গান, এগুলো মনে নেই? যদি তারে নাই চিনি, মানে যদি তাকে না চিনে থাকি, ক্রিয়া কোনটা? চিনি। কে চিনি? চিনিটা থেকেই বোঝা যাচ্ছে আমি চিনি, তাহলে আমি এখানে কর্তা, কিন্তু উচ্চ কর্তা, আমি কথাটাই নেই। কর্ম কোনটা? তারে, তাকে চিনি কিনা, এই তাকেটাই কাব্যের ভাষায় তারে হয়।
তারে। কে তারে।
তারপরে এরকম হচ্ছে এরে দিয়ে যদি কোনো শব্দ ব্যঞ্জনান্ত উচ্চারণ করি, তাহলে রাম রে তো বলা যাবে না, তখন একটাই দিতে হবে রামেরে।
রামের।
এটা সাধারণত আমাদের বঙ্গালী উপভাষায় ব্যবহার হয়, রামেরে কইয়া দিও, মানে রামকে বলে দেবে।
বলে দিও।
তো তাহলে সেখানে হচ্ছে এ রে বিভক্তি, মানে কে বিভক্তিরই আরো দুটো রূপ পাচ্ছি, রে বিভক্তি আর এ রে বিভক্তি। এগুলো আলাদা কোনো বিভক্তি নয়, ঠিক আছে? তোমাদের ব্যাকরণ বইয়ে এগুলো আলাদা বিভক্তি হিসেবে দেওয়া আছে, কিন্তু না, আলাদা নয়, এরই রূপভেদ। এরপর তোমরা দেখো এ বিভক্তির ব্যবহার, এটাও কবিতায় ব্যবহার করা হয়। এ বিভক্তি, মধুসূদন দত্তের একটা মেঘনাদ বধ কাব্য থেকে একটা লাইন নিচ্ছি, সেখানে একটা আছে পামরে, পামর মানে পাপী, পাপী।
কি পাপি?
তাহলে পামরে মানে হচ্ছে পাপীকে সমূলে, আমি একটু গদ্য করে দিচ্ছি, হ্যাঁ, সমূলে নির্মূল করব পামরে, নির্মূল করে মানে একদম গোড়া শুধু উপড়ে ফেলে দেবো। পামর মানে পাপী, তাহলে পাপীকে সমূলে গোড়া থেকে উপড়ে ফেলে দেবো। তাহলে পামরে, এইখানে শব্দটা হচ্ছে পামর শব্দ, এতে এ বিভক্তি যোগ করা আছে। কিন্তু আবার বলছি, এগুলো কবিতাতেই ব্যবহার হয়। আমরা সাধারণভাবে কথাবার্তা বলার সময় কোন দুটো বিভক্তি ব্যবহার করি?
শূন্য
শূন্য আর কে। এর বাইরে যেটা পড়লাম রে, এরে আর এ,
এক্ষেত্রে
এই বিভক্তিগুলো আমাদের ব্যবহার হয় শুধুমাত্র কবিতায়। আচ্ছা, এর বিভক্তি অনেক সময় ব্যবহার হয়, র বা এর, এই বিভক্তিগুলো কি হয়, এরা হচ্ছে সম্বন্ধ পদের বিভক্তি, তাই তো? এরা হচ্ছে সম্বন্ধ পদের বিভক্তি। কিন্তু কখনো কখনো আমরা যেমন কর্তৃকারকে র বা এর বিভক্তির প্রয়োগ দেখেছি, সেই রকম কর্মকারকেও র বা এর বিভক্তির প্রয়োগ দেখা যায়। যেমন ধরো, দুষ্টের দমন করার জন্য ভগবান বারবার পৃথিবীতে অবতীর্ণ হন, ঠিক আছে? তাহলে কৃষ্ণ ভগবান দুষ্টের দমন করেছিলেন। কৃষ্ণ ভগবান দুষ্টের দমন করেছিলেন। কর্তাকে? কৃষ্ণ ভগবান। কি করেছিলেন? দমন করেছিলেন। কাকে দমন করেছিলেন? দুষ্টকে। আমি দুষ্টকে না লিখে আমি কি লিখেছি? দুষ্টের। তার মানে কে বিভক্তির পরিবর্তে এখানে এর বিভক্তি ব্যবহার করা হয়েছে। আবার বলছি, এই যত বিভক্তি এগুলো ব্যবহার করা হোক না কেন, আমাদের কর্মকারকের মূল বিভক্তি কিন্তু দুটো, বাংলা ভাষায় দুটো। ঠিক আছে। এরপরে কত রকমের কর্ম হতে পারে, কর্ম কত রকমের হতে পারে? এক নম্বর হচ্ছে অনুক্ত কর্ম। কি বললাম? এক নম্বর অনুক্ত কর্ম। আমরা উক্ত কর্তা পড়েছিলাম, সেখানে বলা আছে, তোমরা যেটা শিখেছ, কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলা হয়। মনে করে দেখো, মাথায় যদি না থাকে তাহলে খাতাটা দেখো, খাতায় লেখা আছে। এটা কর্তৃবাচ্যের কর্মকে, তাহলে স্বাভাবিকভাবে এটা বলা উচিত, এটা হওয়া উচিত। কর্তৃবাচ্যের কর্তাকে যদি উক্ত কর্তা বলে, কর্তৃবাচ্যের কর্মকে উক্ত কর্ম বলা উচিত না, এ ঠিক উল্টোটা। উক্তর উল্টো কি? অনুক্ত। তাহলে অনুক্ত কর্ম কাকে বলে? অনুক্ত কর্ম বলে। কর্তৃবাচ্যে কি? কর্তাই তো প্রধান, তাই তো? কর্তা প্রধান বলেই কর্তাকে উক্ত কর্তা বলা হচ্ছে। আর কর্মবাচ্যে কর্ম প্রধান, হ্যাঁ কি না? তাহলে কর্তৃবাচ্যের কর্তাকে যদি উক্ত কর্তা বলা হয়, তাহলে উক্ত কর্ম কাকে বলা হবে? বোঝাতে পেরেছি? কর্তৃবাচ্যের কর্তাটা হচ্ছে উক্ত, তেমনি কর্মবাচ্যের কর্মটা হবে উক্ত। কর্তৃবাচ্যের কর্মটা হবে অনুক্ত, কর্মবাচ্যের কর্তা হবে অনুক্ত। বোঝা গেল? যে বাচ্য তার সেইটা হবে উক্ত। কর্তৃবাচ্যের কর্তা হবে উক্ত, কর্মবাচ্যের কর্তা হবে অনুক্ত।
কর্মবাচ্যের কর্ম হবে উক্ত, কর্মবাচ্যের কর্তা হবে অনুক্ত। বোঝা গেছে? তাহলে প্রথমে অনুক্ত কর্মর উদাহরণ দিই। I read Gita every day. কর্তৃবাচ্য না কর্মবাচ্য? অ্যাক্টিভ ভয়েস কর্তৃবাচ্য। তাহলে এটা হচ্ছে উক্ত কর্তা, এর কর্ম কোনটা? কর্ম কোনটা? তাহলে কর্তৃবাচ্যের কর্ম, কর্তৃবাচ্যের কর্ম কি কর্ম হবে? অনুক্ত কর্ম। তাহলে গীতা হচ্ছে অনুক্ত কর্ম। ঠিক আছে তো? এবার আমি এটাকে বাচ্য পরিবর্তন করে দিচ্ছি। কি হবে? কর্মবাচ্য করা যাবে না ভাববাচ্য করা যাবে? কর্মবাচ্য করা যাবে। যে ক্রিয়ার কর্ম থাকে তার কর্মবাচ্য করা যায়, যে ক্রিয়ার কর্ম থাকে না তার ভাববাচ্য করতে হয়। তাহলে এটা কর্মবাচ্য কি হবে? Gita is read by me, তাই তো? এভরিডে, আমার দ্বারা প্রত্যহ গীতা পড়া হয়। একটু ইয়ে করি, সংস্কৃত ধাতুর ব্যবহার করে দিলাম, পট ধাতুর ব্যবহার করে দিলাম পড়ার জন্য, পড়িতে হয়। কর্মবাচ্য হয়ে গেল, কর্তা কি হয়ে গেল? যেহেতু কর্মবাচ্য, কর্মবাচ্যের কর্তা হবে অনুক্ত কর্ম, তাই অনুক্ত কর্তা। যেহেতু কর্মবাচ্য, ক্রিয়াটা হবে এই কর্মটা হবে উক্ত, কর্মটা হচ্ছে উক্ত কর্ম। কর্তাটা যদি মনে রাখো, কর্মটা স্বাভাবিকভাবে মনে পড়ে যাবে। কর্তৃবাচ্যের কর্তা হচ্ছে উক্ত, কর্ম হচ্ছে অনুক্ত। কর্মবাচ্যের কর্ম হচ্ছে উক্ত, আর কর্তা হচ্ছে অনুক্ত।
বোঝা গেছে? কোনো সমস্যা আছে? নেই। এরপরে যে কর্মটা করব সেটা হচ্ছে মুখ্য কর্ম এবং গৌণ কর্ম। দুঃখের বিষয়, তোমাদের বইয়ে গৌণ কর্ম হিসেবে যেটাকে দেয়া আছে সেইটা হচ্ছে আসলে সম্প্রদান বা নিমিত্ত। যাই হোক, আমাদেরকে পড়তে হবে। একটা অদ্ভুত ব্যাপার, আমার যেটা মনে হয়, বাংলা ভাষায় যদি উক্ত কর্ম মুখ্য কর্ম গৌণ কর্মের ধারণাটা রাখতে হয়, তাহলে প্রযোজক কর্তা প্রযোজ্য কর্তা এই ধারণাটা রাখা উচিত নয়। আর যদি প্রযোজ্য কর্তা প্রযোজক কর্তা রাখতে হয়, তাহলে মুখ্য কর্ম গৌণ কর্মের ধারণাটা রাখা উচিত নয়। আসলে দুটোই একই, আসলে দুটোই একই। আমি বোঝাচ্ছি, শুধু ব্যাখ্যাটা আমরা অন্যভাবে করি। তার আগে আমি মুখ্য কর্ম কাকে বলে আর গৌণ কর্ম কাকে বলে তোমাদেরকে একটু বলে নিই। গৌণ কর্মে কোন বিভক্তি দেবো, মুখ্য কর্মে কোন বিভক্তি দেবো?
শূন্য।
তাহলে প্রথম যে পয়েন্ট, প্রথম বিন্দু, সেটা হচ্ছে একই বাক্যে যদি দুটি কর্ম থাকে। কি বললাম? কটি কর্ম থাকতে হবে? একই বাক্যে যদি দুটি কর্ম থাকে, তাহলে যে কর্মের সঙ্গে কে বিভক্তি যোগ হবে সেটা হচ্ছে গৌণ কর্ম। আর যে কর্মের সঙ্গে শূন্য বিভক্তি যুক্ত থাকবে, অর্থাৎ যার বিভক্তি দেখতে পাবো না, সেটা হচ্ছে মুখ্য কর্ম। ঠিক আছে? এখানে আর এবারে আমি অন্যভাবে একটু ব্যাখ্যা করি। এখানে চেতন কর্ম গৌণ কর্ম, অচেতন কর্ম মুখ্য কর্ম। দেখো, এটা মোছার দরকার নেই, তাহলে তোমরা আবার ভুলে যাবে। আমি ছেলেটিকে বাংলা পড়াই, তো আমার কাছে টিউশনই পড়াই, ঠিক আছে? এটা তোমাদের উদাহরণের জন্য দিলাম, আসলে আমি কিন্তু টিউশনই পড়াই না।
এখানে কাজটা পড়ানো, কাজটা হচ্ছে পড়ানো। কে কাজটা করছে? আমি। ঠিক আছে, আমি কাজ করছি মানে আমি কর্তা, এটা তোমাদের কাছে ধরে নিতে হবে। এরপরে কি কর্ম হবে?
গৌণ কর্ম।
বিভক্তি কি আছে?
শূন্য।
মুখ্য কর্ম। কাকে? তার উত্তর গৌণ কর্ম। কাকে ক্রিয়া কোনটা? পড়ায়। কাকে উত্তর হবে? ছেলেটিকে। এটা একটা কর্ম। কি বিভক্তি আছে?
কে।
গৌণ কর্ম। ছেলেটি চেতন না অচেতন?
চেতন।
চেতন। যদি চেতন না হতো আমি পড়িয়ে লাভ করতাম কিছু? কোনো কাজ হতো না, বেকার হতো। কি বিভক্তি আছে?
শূন্য।
শূন্য বিভক্তি। কি কর্ম হবে?
মুখ্য।
চেতন না অচেতন?
অচেতন।
যদি সমস্যা থাকে বলো এখন।
মানে একটা বাক্যে দুটোই থাকতে পারে, মুখ্য কর্ম গৌণ কর্ম দুটোই থাকতে পারে একটা বাক্যে।
হ্যাঁ, দুটোই থাকবে
সব ক্ষেত্রে।
সব ক্ষেত্রে। এই জন্য এদের উদাহরণ পাওয়া খুব কঠিন। বইয়ে যে উদাহরণগুলো দেয় এ নিমিত্ত কারককে চালিয়ে দেয় ইয়ে করে, মুখ্য কর্ম গৌণ কর্ম করে। ঠিক আছে, এবার দেখ আমি একটু আগে কি বললাম যে আমি মনে করি যদি মুখ্য কর্ম এবং গৌণ কর্মের ধারণা রাখতে হয় তাহলে প্রযোজ্য কর্তা প্রযোজক কর্তার ধারণা রাখা উচিত নয়, আর যদি ওটা রাখতে হয় তাহলে এটা রাখা উচিত নয়। কেন বলছি? আমি উত্তরে বললাম যে আমি ওটাকে ব্যাখ্যা করব। তাহলে প্রথমে তোমাদেরকে ব্যাখ্যা করে দেখালাম যে এটা হচ্ছে মুখ্য কর্ম, এটা হচ্ছে গৌণ কর্ম। এখানে ক্রিয়াপদটা কি ধরেছি? পড়াই, টু টিচ। ঠিক আছে, কোনো সমস্যা নেই তো? এইবারে মনে করো প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা, মনে করে দেখো এখানে ক্রিয়াটা হচ্ছে রিড, পড়া। ঠিক আছে, তখন এখানে ক্রিয়াটা কি হবে? পড়া। এখানে ক্রিয়াটা কি আছে এখন? পড়ানো, টিচ, আর ওখানে হচ্ছে রিড। তখন কি হয়? পড়ছে আসলে কে?
ছেলেটি।
ছেলেটি। তখন এইটা হচ্ছে প্রযোজ্য কর্তা।
তাকে পড়তে প্রেরণা কে দিচ্ছে?
আপনি।
আমি। তাহলে এইটা হবে প্রযোজক কর্তা। ঠিক আছে? ইংরেজিতে দেখো দুটো একদম আলাদা ক্রিয়াপদ। I teach that boy English, আর ছেলেটা যখন পড়ে the boy reads, দুটো সম্পূর্ণ আলাদা ক্রিয়া। বাংলায় কি করছি, এই পড়া ক্রিয়াটাকে প্রযোজক করে দিয়ে একবার বলছি পড়ি, পড়ো, পড়ে ইত্যাদি, আর একবার করছি পড়াই, পড়াও, পড়াই ইত্যাদি। তাহলে যদি এটাকে রিড ধরি, পড়া ক্রিয়া যদি ধরি, তখন এটা হবে প্রযোজক কর্তা, এটা হবে প্রযোজ্য কর্তা। আর যদি পড়ানোটা ক্রিয়া ধরি টিচ, সেক্ষেত্রে একমাত্র আমি কর্তা, বাকি এই দুটো হচ্ছে কর্ম। এ হচ্ছে গৌণ কর্ম, এ হচ্ছে মুখ্য কর্ম। তাহলে দুটোর মধ্যে সমস্যাটা কোথায় হয় বোঝা যাচ্ছে? বিষয়টা হচ্ছে ক্রিয়াপদটাকে আমি কিভাবে ব্যাখ্যা করব তার উপরে নির্ভর করছে এটাকে মুখ্য কর্ম গৌণ কর্ম বলবো কিনা, অথবা এটাকে প্রযোজক কর্তা প্রযোজ্য কর্তা বলবো কিনা। তখন এইটা কর্ম হয়ে যাবে, শুধু কর্ম হয়ে যাবে। বোঝা গেল? এরপরে দেখো বইয়ে কোন ভুলটা করে, অনেক ব্যাকরণ বইয়ে কোন ভুলটা করে সেটা বলছি। যেমন তোমাদের এই বইতে যে উদাহরণ দেয়া আছে দেখো, আমি উদাহরণটা পাল্টাচ্ছি কারণ আমি কোনো বইয়ের সমালোচনা করতে চাইছি না। উদাহরণটা দিয়ে দিলে বইটা বোঝা যাবে কোন বই কার লেখা। আমি একটু সামান্য পাল্টে দিচ্ছি। আমি তোমাকে কলমটি দেব, ঠিক আছে, কর্তাকে আমি, দেবকে, এই দেবটা কি ক্রিয়াপদ, কলমটি শূন্য বিভক্তি, মানে এটা গৌণ কর্ম, মুখ্য কর্ম।
কর্ম।
তাহলে এটি হচ্ছে মুখ্য কর্ম। আচ্ছা, তোমাকে হবে
গৌণ কর্ম।
কিন্তু এই উদাহরণটা দেওয়া আছে, কিন্তু এইটি সম্পূর্ণ ভুল। শুনে রাখো, দেব দা ধাতু, দা ধাতুর প্রয়োগ করে যদি কাউকে কোনো কিছু দেয়া হয় সেটা সংস্কৃত ব্যাকরণের ভাষায় হয় সম্প্রদান, এবং বাংলা ব্যাকরণে সম্প্রদানকে নিমিত্ত কারকের মধ্যে ঢোকানো হয়েছে। তাহলে এখানে তোমাকে এটা হবে নিমিত্ত কারক আর কলমটি হবে কর্ম। তাহলে সেক্ষেত্রে কখনোই মুখ্য কর্ম আর গৌণ কর্ম হবে না, কিন্তু ইংরেজিতে হবে। ইংরেজিতে হবে I will lend you my pen, আমি কলমটি তোমাকে ধার দেব। যদি ধার দাও তাহলে কিন্তু সম্প্রদান হয় না। সম্প্রদান হতে গেলে দা ধাতুর প্রয়োগ করতে হবে এবং সত্য ত্যাগ করতে হবে। বাংলায় সেটা নিমিত্ত হয়, কিন্তু এখানে আমি তো ধার দিচ্ছি, সত্য ত্যাগ করে তো দিচ্ছি না। তখন কিন্তু এইটা হবে গৌণ কর্ম, এইটা হবে মুখ্য কর্ম, এইটা হবে, বোঝা গেল? তার মানে বাংলা ব্যাকরণের সঙ্গে ইংরেজি গ্রামারের বেশ কিছু মিল এবং বেশ কিছু অমিল আছে, ঠিক তেমনি সংস্কৃত গ্রামারেরও বেশ কিছু মিল এবং বেশ কিছু অমিল আছে। অনেক গ্রামার বইতে করে যেটা, যে হয় ইংরেজির হুবহু অনুসরণ করে দেয় আর নাহলে সংস্কৃতের হুবহু অনুসরণ করে দেয়, ফলে একটা কনফিউশন তৈরি হয়। কনফিউশন বাংলা একটা দ্বিধা তৈরি হয়, আমরা বুঝতে পারি না যে কোনটা আসলে কি হবে। কি বোঝা গেছে? ঠিক আছে, শোনো, আজকে কর্ম তো অর্ধেকটা হলো, বাকি অর্ধেকটা পরের দিন হবে, ঘরে পড়ে আসবে সবাই, ঠিক আছে?